মানে মেইন কথাটা, আমরা কোনো টাকা দিতে পারছি না।
সঞ্চয় করে কি কারণে?
হ্যাঁ, ও শোনেন, আপনি আমাকে যে কথা বলছেন, হ্যাঁ, সঞ্চয় করে নিজের ভালোর জন্য।
না, আমি আপনাকে যে কথাটা বললাম এটার অ্যান্সার মানে ভালোর জন্য। আমার যখন প্রয়োজন হবে তখন আমি টাকাটা উঠাই নেব।
এখানে সে সঞ্চয় করছে, এখানে সে সঞ্চয় করছে, হ্যাঁ,
আমি যখন বিপদগ্রস্ত হব,
এখান থেকে নিয়ে এসে আরেকটা কাজ করবে। এই জন্যই তো মানুষ সঞ্চয় করে যে এই টাকাটা আমার জমা হবে।
তাই না? মানে আমি যখন বিপদে পড়ব তখনই আমার টাকাটা কাজে লাগবে।
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে আপনারা বলতেছেন যে প্রতি মাসে ১,০০০, ২,০০০, ৩,০০০ যা পারবেন, এটা মানে আবার ৫ বছরে আপনারা এটা পরিশোধ করবেন।
৫,০০০, ৩,০০০, হ্যাঁ।
না না, এরকম লাগবে ব্যাংক ইনশাল্লাহ আশা করি আমরা যেটুকু সংবাদ পাইছি জুলাইয়ের মধ্যে ঠিক হবে, মার্জারে চলতেছে।
৫ বছর কেন? আমাদের ব্যাংক ভালো হয়ে গেলে পারে একবারেই পাবে, এক চেকেই পাবে।
আমি হচ্ছে ১০ বছর একটা ডিপিএস করছি, সেখানে ২,০০০ টাকা করে প্রতি মাসে রাখতেছি। তো এখন আমার খুব দরকার যে আমি এটা তুলে নিব। তো তারা বলতেছে আমাকে ভেঙে ভেঙে দিবে। তো আমি তো এভাবে ভেঙে ভেঙে নেওয়ার জন্য তো রাখিনি, কিন্তু তারা বলতেছে যে এভাবে এখন তারা দিতে পারবে না, তাদের নাকি ব্যাংকে টাকা নেই। আমাদেরকে বলতেছে আপনারা একটা অ্যাকাউন্ট খোলেন, তারপরে আমরা আপনাকে ভেঙে ভেঙে টাকা দিব, প্রতি মাসে ২-৩ হাজার করে দিবে।
প্রতি মাসে 2-3 হাজার করে আপনার টাকা একবারে টাকা তুলতে পারবেন না,
কিন্তু আমি তো এভাবে নিব না, আমার প্রয়োজন এখন এখন আমাকে নিতে হবে। আমি তো ভেঙে ভেঙে নেওয়ার জন্য তো এটা সঞ্চয় করিনি, আমার প্রয়োজন আমি এখন পুরোটা নিব, কিন্তু তারা এটাতে অমত করতেছে।
মানে প্রয়োজন পড়তেছে না।
হ্যাঁ, ভাঙাবে, অসুবিধা
তো তাহলে মানে কি ক্যাশ পাবে উনি? দেখেন তো একটু কেন?
না। এখন আমাদের ব্যাংকের অবস্থা খুবই ক্রিটিক্যাল। আমরা খুবই একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
আচ্ছা। হুম,
এবং জানেন যে বাংলাদেশের যতগুলো ব্যাংক, তার মধ্যে হাতে গোনা ৩-৪টা ব্যাংক ছাড়া অধিকাংশ ব্যাংকের অবস্থাই খুবই খারাপ।
হুম,
খুব খারাপ হলেও বাংলাদেশ ব্যাংক থেকে কিছু কিছু ব্যাংক সাপোর্ট পেয়েছে।
হুম,
আমরা পদ্মা ব্যাংক, আমরা কোনো প্রকার সাপোর্ট এখনও পাই নাই। এর কারণ হিসাবে আমাদের ব্যাংকের ৬৮% মালিকানা সরকার, বাংলাদেশ সরকার, মানে Sonali bank, Rupali bank, Janata bank, Agrani bank আর ইনভেস্টমেন্ট কর্পোরেশন, এই ৫টা প্রতিষ্ঠান মিলে আমাদের পদ্মা ব্যাংকের ৬৮% পার্টনার, তারা শেয়ার পার্টনার।
হুম, হুম।
যার কারণে আমাদের ব্যাংকটাতে এখনও তারা হাত দেয় নাই যে এই ব্যাংক তো চলতেইছে, বুঝছেন, আমাদের কোনো আর্থিক সহযোগিতাও করে নাই। যার কারণে আমাদের যে ব্যাংকিং মানে আমরা স্মুথলি করতে পারতেছি না। আমাদের টাকা না থাকলে এই যে খারাপ অবস্থার কথা শোনা, মনে করেন কেউ টাকা জমা দিতে আসে না। আর্থিক প্রতিষ্ঠান চলে তো একজন এনে দিবে, আরেকজনকে আমরা দিব, এইভাবেই তো চলার কথা। তো এখন আমাদের মানে জমা হয় না বললেই চলে। তো যেগুলো মনে করেন ডিপিএস আছে, মানুষকে বোঝায় বাঝায় যে আপনারা দিতে থাকেন, পরবর্তীতে ভালো হবে, পাবেন, টাকা পাবেন। তারা হয়তো ২-৪ হাজার ডিপিএস এর টাকা তো মানুষের ছোট ছোট টাকা, ১,০০০ টাকার ডিপিএস, ৫০০ টাকার ডিপিএস, ৫,০০০ টাকার ডিপিএস, এরকম। তো দেখা যায় যে সেই টাকাটা জমা হলে আমরা ওই টাকাটা ২-৪ হাজার করে কাস্টমারকে দিই, এইভাবে দিই। তো এখন মনে করেন যে ডিপিএস উনি যে কোনো সময় ভাঙতে পারে, উনি ম্যাচুরিট হলে ভাঙতে পারে, প্রিম্যাচুর হলে থাকলেও ভাঙতে পারে, যেভাবে অবস্থায় চাই উনি ভাঙতে চায়, আমরা ভেঙে দেব।
মানে আপনারা এখন কোনো টাকা দিতে পারছেন না।
তবে হ্যাঁ, মানে মেইন কথাটা, আমরা কোনো টাকা দিতে পারছি না।